নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। পাকিস্তানের সঙ্গে ভারতের সিন্ধু জলচুক্তি নিয়ে বড় বার্তা দিল ভারত। MEA অর্থাৎ মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্সের সরকারি মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, ক্যাবিনেট কমিটি অন সিকিউরিটি সিদ্ধান্তের পর সিন্ধু জলচুক্তি স্থগিত রাখা হয়েছে। বন্ধুত্বের ভাবনাতেই এই চুক্তি হয়েছিল, তবে পাকিস্তান সন্ত্রাসবাদকে উস্কানি দিয়ে সব কিছুকেই নষ্ট করেছে, তা করেই চলেছে। এখন তাই সিন্ধু জলচুক্তি স্থগিতই থাকবে। মনে রাখবেন, জলবায়ু পরিবর্তন, জনসংখ্যার পরিবর্তন, প্রযুক্তিগত পরিবর্তনও এতে বড় প্রভাব ফেলেছে। তাই ভারতের সিদ্ধান্ত তাই, যতদিন পর্যন্ত পাকিস্তান সন্ত্রাসবাদকে মদত দেওয়া বন্ধ করবে না, ভারত সিন্ধু জলচুক্তি নিয়ে যে ভারতের যে অবস্থান সেটাই বজায় থাকবে। কারণ ভারতের সঙ্গে পাকিস্তানের সিন্ধু জলচুক্তি হয়েছিল মূলত বন্ধুত্বের পরিবেশে, কিন্তু পাকিস্তানের এই নোংরা কার্যকলাপ ভারতকে বাধ্য করেছে সিন্ধু জলের চুক্তি নিয়ে এরকম একটা কঠোর সিদ্ধান্ত নিতে। আপনাদের মতামত কি কমেন্টে জানাবেন। ধন্যবাদ।